হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amrikar vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। কোথায় রে মাম, কোথায় দেখি?
এই তো আমি এখানে, আমি গাড়ির চাবি।
তো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি, এইমাত্র বাড়ি থেকে রওনা দিলাম। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। আজকে কোথায় যাচ্ছি বলো তো, বলবো না এখন। তো চলো যেতে যেতেই তোমাদের দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর এই যে আমার বরকে কেমন লাগছে, আমার ছেলে মেয়ে সবাইকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও তোমরা। এই যে আমার মেয়ে, এই যে ছেলে। আর আজকে একটা স্পেশাল দিন, কি দিন বলতো? আজকে আমার, দাঁড়া বাবা বলতাম, আজকে আমার ছেলের জন্মদিন। আমার ছেলে আজকে তিন বছর পূরণ হলো। তো সবাই একটু আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, ওর মঙ্গল কামনা করো। তো চলো ভিডিওটা এখন বন্ধ করছি, তারপরে দেখাচ্ছি তোমাদের কি করি না করি আজকে।
বন্ধুরা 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 কি বলতো, ক্যামেরাটা আর অফ রাখতে পারলাম না। রাস্তার ধারে এত ফুল বাগান দেখছি যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করবো বলে শুধু ভিডিওটা করছি। দেখো শুধু একবার ফুল বাগানগুলো, মাঠগুলো কি সুন্দর লাগছে। কোথাও সাদা সাদা রঙের ডালিয়া, কোথাও হলুদ রঙের। তো যাই হোক, ফুলগুলো তোমরা দেখো। আর আমার চ্যানেলে যদি এরকম ফুলের ভিডিও পেতে চাও প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটন প্রেস করে দিও, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে ভিডিওটা নোটিফিকেশান চলে যাবে। তো দেখো শুধু একবার ফুল বাগানগুলো কত সুন্দর লাগছে। আর তোমরা কারা কারা ফুল ভালোবাসো আমার এই ভিডিওর কমেন্টে জানাও। দেখছো মাঠের পর মাঠ ফুল, আমার বাড়ির সামনের রাস্তা দিয়ে এই ফুলের বাগান। সত্যি বলছি, মানে মানুষ যে কেন খিরাই যায় বুঝি না। তো যাই হোক, আমরা যেখানে যাচ্ছি সেদিকেই যাওয়া যাক। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাই।
পৌঁছে গেছি, যেখানে আসার কথা ছিল সেখানে পৌঁছে গেছি।
এই যে
আমরা এসেছি রানীর অন্নপ্রাশনে। তো চলো রানীর অন্নপ্রাশনে যাওয়া যাক। এই যে আমাদের এখন গাড়িটা রাখবো। রানীদের এখানে একটা খুব সুন্দর বড় মন্দির আছে, তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, কিন্তু আমি বাইরে গাড়ি থেকে নেমে একবার ভিডিওটা করে দেখাচ্ছি, বড় মন্দিরের ভিডিও।
তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে সেই রানীর বাড়ির কাছে একটা মন্দির, খুব সুন্দর। তো আমার ছেলে একটু মন্দিরে উঠছে, এবার আমরা রানীর বাড়ির দিকে রওনা দিই। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমরা রানীর বাড়ি পৌঁছে গেছি। তো এখান থেকে আবার একটু বেরু বেরু করতে বেরিয়ে পড়ছে। রানী কী হয় বলতো, আমার মাসি শাশুড়ির নাতনি, তো মানে আমার ননদেরই মেয়ে বলতে পারো।
বোনদের বাড়ির এইখানে একটা খুব সুন্দর মন্দির, এই মন্দিরে আমরা চলে এসেছি সবাই। Primary school.
তো আজকে আমার ছেলের জন্মদিন বলে একটা চকলেট গিফট পেয়েছে, আর ওই চকলেটটা দেখো খেতেও শুরু করে দিয়েছে। এমন চকলেটটা খেয়েছে যে গোটা মুখ হাত একদম চকলেটে মাখামাখি হয়ে গেছিলো। তাই এখানে স্কুলের সামনে একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলে আমার ছেলের মুখগুলো এখন ধোয়ানো হচ্ছে। আর আমার ছেলে এখন ওস্তাদি করে বলছে আমি কলটা চালাবো বলে এখন ও পাম্প করতে শুরু করে দিয়েছে। তো চলো এবার।
এবার দুপুরের খাওয়া দাওয়া করতে হবে তো, তাই আমরা আবার এই যে ঘুরতে এসেছিলাম, এখান থেকে এবার রানীর বাড়ির দিকে রওনা দেব। তো আমি দাঁড়িয়ে আছি, আমার বর আসার অপেক্ষা করছি বরের জন্য। তার এখানে একটু ফুল বাগান ছিল, তাই আমি একটু ভিডিও করছি আর কি। তো চলো দেখা যাক আমরা কি করি এবার গিয়ে। দেখো এই যে খাবো বলে এসেছি, কিন্তু ভীষণ ভিড়, এত ভিড় কি বলবো।
এই যে কোথায় গো তোমার অন্নপ্রাশন?
রানী দেখো হাকোবা শাড়ি পরেছে, দেখো হাসিটা দেখো একবার। রানী আর রানীর মায়ের সঙ্গে আমি একটু ফটোশ্যুট করলাম, আর এইখানে রানী আর রানীর মায়ের আমি একটু ভিডিও করে দিচ্ছি। তো এখন সবাই আসছে তো আত্মীয় স্বজনরা, তো আমি একটু ওদের এখন ভিডিও করছি। তো দেখো তোমরা, রানী তো কি কাঁদছিল বন্ধুরা, কি বলবো। আর রানীর ভালো নাম হচ্ছে প্রাপ্তি। রানী আমার দিকে কেমন করে দেখছে, দেখছে আমি ভিডিও করছি বলে। আর ওর মা ক্যামেরার দিকে তাকাতে বলছে, ওর মা ক্যামেরার দিকে না তাকিয়ে ও আমার দিকেই তাকাচ্ছে। তো আমরা আবার খাওয়ার জন্য পঙ্গতের দিকে এগিয়ে গেলাম, মানে যেখানে খাওয়ার জায়গা করা হয়েছে, কিন্তু এই লাইনেও আমরা মানে এই পঙ্গতেও আমরা বসতে পারলাম না। তাই আমরা চলে এলাম, এসে এখানে সবাই মিলে আবার গল্প শুরু করে দিয়েছি। কি গল্প হচ্ছে আমাদের, যে হাসাহাসি, সে গল্পটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না, তাই মিউট করলাম। আর এখানে দেখো সব বাচ্চারা মিলে খেলা করছে। আর রানী তো কি কেঁদে অস্থির। রানীর শাড়িটা দেখেছো তোমরা একবার? কি জানো, বুঝতে পারছো কি শাড়ি? এটা হচ্ছে হাকোবা শাড়ি। আর এই শাড়িটা পরে রানীকে কত সুন্দর লাগছে না, তোমরা কমেন্টে জানাও। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর রানীর এটা মেজো মাসির কোলে রানী এখন বসে আছে, মানে ঘোরানো হচ্ছে রানীকে। আর এখানে দেখো সবাই মিলে ফটো তোলা হচ্ছে, মানে ফ্যামিলি ফটো বলতে পারো। রানীর মাসি, আমার মাসি শাশুড়ি, মানে রানীর মাসিও হবে। তো যাই হোক সবাই মিলে, আমার ছেলেও আছে এখানে, দেখো সবাই মিলে এখানে ফটো তোলা হচ্ছে। তো এই যে সবাই ফটো তোলা হচ্ছে, আর আমি সেই ফটোর একটু ভিডিওটা নিয়ে নিলাম যাতে আমার ক্যামেরাতেও বন্দি থাকে এদের সবাইকে। আর রানীকে দেখো, রানী তো কেঁদে অস্থির হয়ে যাচ্ছে শাড়িটা পরে। তো এই যে আবার রানীর, এটা হচ্ছে রানীর মারা চার বোন এখানে পরপর সব দাঁড়িয়েছে। দেখো প্রথমে রানীর বড় মাসি, তারপরে মেজো মাসি, তারপরে রানীর মা, তারপরে রানীর ছোট মাসি, তারপরে আমাদের ছোট মাসি। তো সবাই মিলে আছে। এবার আমরা খেতে বসে পড়েছি। দেখো এই যে রানীর অন্নপ্রাশন হচ্ছে, নিরামিষই খাওয়া দাওয়া। তো আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। আমার মেয়ে আর আমার বর এক সাইডে বসেছে, আর এটাই মনে হচ্ছে আমরা লাস্ট পঙ্গতে খেতে বসেছি। আমি আর আমার ছেলে এক পাশে বসেছি দেখো। আর আমার ছেলে তো একদম শুরু থেকেই বলছে আমার আইসক্রিম চাই, আইসক্রিম চাই। তাই ওকে ওকে এখন আইসক্রিম এনে দিয়েছে রানীর মা। তো এখন ও আইসক্রিমটা খাচ্ছে, আর আমরাও খাবার খেতে বসে পড়েছি। আর কি বলবো, মানে প্রথম পঙ্গতেও আইসক্রিম, মানে পঙ্গতটা শুরু করছে আইসক্রিম খেয়ে, আবার পঙ্গতটা শেষও করছে আইসক্রিম খেয়ে। এখানে আমার মাসি শাশুড়ি মেয়েদের সঙ্গে একটু আমি ভিডিও করে নিচ্ছি। আর রানীদের বাড়িতে তো ঠাকুর এসেছিলো, সেই ঠাকুরটাকেও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে রাধা ঠাকুর এসেছিলো, রাধা মাধব ঠাকুর। তো যাই হোক, আমাদের ভিডিও তোমরা কেমন লাগলো আমার ভিডিও তোমরা কমেন্টে জানাও বন্ধু।
গাইস আমাদের অন্নপ্রাশন বাড়ির খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। দেখো সবাই আসছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, টাটা। সবাই ভালো থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।